দাদা, Digha য় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে। প্রথম প্রশ্ন যেটা, যে এই যেটা মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, এটাকে আমরা মন্দির বলবো নাকি জগন্নাথ ধাম বলবো নাকি কোনো কালচারাল সেন্টার বলবো? কারণ আমরা জানি যে সংবিধানের নিয়ম অনুযায়ী কোনো সরকার ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি টাকায় তৈরি করতে পারে না।
হিডকোর নামে বিজ্ঞাপন দিয়ে এইসব হয়েছে। কথাটা হচ্ছে যে হিডকোর কাজ হচ্ছে নগর উন্নয়ন, এবং সরকার বারংবার বলে এসছে যে সরকারি কর্মচারীদের মাইনে বাড়ানোর মতো সামর্থ্য নেই, চুক্তিভিত্তিক যারা কাজ করেন, পার্শ্ব শিক্ষক ইত্যাদি, তাদের মাইনে বাড়ানোর সামর্থ্য সরকারের নেই, কারণ টাকা নেই, সবই নাকি ঋণের পিছনে চলে যাচ্ছে। তারপরও যে টাকা খরচা করে এই ধর্মস্থান ইত্যাদি তৈরি হয়েছে, তাতে এইরকম একটা ইঙ্গিত আছে যে সরকারের আসলে টাকা আছে, কিন্তু সেই সরকার সেই টাকাটাকে তার নির্দিষ্ট পলিটিক্যাল এজেন্ডা ফুলফিল করার জন্যে ব্যবহার করবে, যেটা অনুচিত। কেন্দ্রের সরকার এবং BJP দলকে জাস্ট কপি পেস্ট করে পশ্চিমবাংলায় এই কাজ করা, এটা আসলে BJP যে রাজনীতি গোটা দেশ জুড়ে করছে, তৃণমূল সেই রাজনীতি পশ্চিমবাংলায় করবে বলেই এই ঘটনাটা ঘটিয়েছে।
আর একটা বিষয় যেটা শুভেন্দু অধিকারী বলছে, প্রথমত যে তাকে আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছিল, কিন্তু সেখানে তিনি বলছেন যে সেখানে লেখা ছিল শুধুমাত্র জগন্নাথ ধাম। আমরা ধাম মানে জানি যে সেখানে কোনো মহাপুরুষের জন্মস্থান হওয়া উচিত বা আবাস থাকা উচিত, সেটা Digha তে নেই। তো এটাকে মানে কি বলবেন আপনারা, এটা মন্দির নাকি ধাম নাকি কালচারাল সেন্টার?
শুভেন্দু অধিকারীকে আমন্ত্রণপত্র তো তৃণমূল কবে থেকেই পাঠায়, কারণ তৃণমূলেই ছিলেন তখন, নিজে যা যা কাজকর্ম করেছেন, ফলে তাকে আমন্ত্রণপত্র পাঠানো হবে, এটার মধ্যে কোনো অসুবিধার ব্যাপার নেই। কিন্তু কথাটা হচ্ছে যে ওইটার নামের পিছনে কি শব্দ থাকবে তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সরকার ওটা করতে যাবেই বা কেন, আর শুভেন্দুবাবু কেন এই জিনিসটা, বিরোধী দলনেতা তো খাতায় কলমে, যদিও মনে মনে ওরা সব তো আরএসএসের লোক, কে তৃণমূল কে BJP আলাদা ব্যাপার নেই, কিন্তু উনি যখন খাতায় কলমে বিরোধী দলনেতা, ওনার সরকারকে চোখে আঙুল দিয়ে দেখানো উচিত ছিল যে মন্দির এবং মসজিদ করাটা কোথাও সংবিধানে সরকারের কাজ বলে দেখানো হয়নি, বরং স্কুল তৈরি করা, হাসপাতাল তৈরি করা, যারা মাইনে পাচ্ছে না তাদের মাইনে ঠিকমতো দেওয়া, যাদের ডিএ বাকি সেটা ব্যবস্থা করা, মিড ডে মিলের খাবারের টাকা দেওয়া, পরিযায়ী শ্রমিকদেরকে পশ্চিমবাংলায় এনে তাদের কাজের ব্যবস্থা করা, 100 দিনের কাজের ব্যবস্থা করা, এই সব করার জন্যে কেউ কেউ ভোট পান, পেয়ে সরকারে যান। এইটা শুভেন্দুবাবু বলতে পারছেন না কারণ এখন যে রাজনৈতিক দলের জামা গায়ে দিয়ে উনি রাজনীতি করছেন নিজের সম্পত্তি বাঁচানোর জন্যে, সেই রাজনৈতিক দলও একই ঘটনা গোটা দেশ জুড়ে করছে। ফলে আপনার কি শাসক দল কি বিরোধী দল, পশ্চিমবাংলায় কেউ এই কথাটা বলতে পারছে না যে রাজা তোর কাপড় কোথায়।
আমরা এর আগে দেখেছিলাম যে 24-এর লোকসভা নির্বাচনের আগে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হলো, আর এবারে 26-এর নির্বাচন রয়েছে বিধানসভা, তার আগে Digha য় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হলো। তো কোথাও গিয়ে কি এটা ওই একেবারে রাজ্যের সরকার কেন্দ্রীয় সরকারের একটা নকল করছে?
কেন্দ্রীয় সরকারের কপি পেস্টই তো করছে, কিন্তু রাম মন্দির ইত্যাদি তৈরির পরেও যেখানে রাম মন্দির তৈরি হয়েছিল সেখানকার লোকসভার ফলাফল এবং গোটা দেশে BJP আগেরবার যা ফল করেছিল এবারের তার ফলাফল, সেইটাও কপি পেস্ট হয়ে 26-এ আসবে কিনা সেটা তৃণমূল হিসেব করুক।
দাদা, একটা বিষয় কয়েকটা প্রতিবেদনে দেখছিলাম যে সেখানে লেখা হচ্ছে যে এই Digha র জগন্নাথ মন্দির উদ্বোধন নিয়ে সেখানে যারা পর্যটক, যারা অহিন্দু, যারা মুসলিম সম্প্রদায়ের, তাদেরকে বলা হচ্ছে যে তাদেরকে হোটেল থেকে না বেরোতে দেওয়া এবং এই মন্দির প্রতিষ্ঠার সময়ের আগেই যেন তারা হোটেল ছেড়ে বেরিয়ে যান। আমরা জানি মুখ্যমন্ত্রী সবসময় বলেন তিনি সব ধর্মের সবার সাথে আছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তার সরকারের পক্ষ থেকে এমন নির্দেশ দেওয়া হচ্ছে কেন? মানে কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
মুখ্যমন্ত্রী বরাবরই এই ধরনের ধর্মজাতের রাজনীতি করেন এবং সে কারণেই BJP কে হাওয়া জল সার দিয়ে গোটা পশ্চিমবাংলায় বাড়তে দেওয়া হয়েছে। কারণ সংখ্যাগুরুর মৌলবাদ এবং সংখ্যালঘুর মৌলবাদ তারা দুজনে সমানভাবে গলা ছেড়ে চিৎকার করতে আরম্ভ করলে রুটি রুজির যন্ত্রণা, কাজকর্মের যন্ত্রণা, পড়াশোনা না করতে পারার যন্ত্রণা, এগুলো সব ধামাচাপা পড়ে যাবে। তার জন্যই এই ব্যবস্থাটা করা হয়েছে। আচ্ছা, এই যে কিছুদিন আগে বিতর্ক হলো যে কলকাতায় একটি পুজোতে অসুরের মুখ করা হয়েছে মহাত্মা গান্ধীর মুখের মতো করে, তাহলে সেই বিতর্ক যারা তৈরি করলেন সেইখানকার পুজোর যারা মাতব্বর, সেই আরএসএসের নেতাকে, হিন্দু মহাসভার নেতাকে, তাকে ইনভাইট করা হয়েছে কেন এই উদ্বোধনের জন্যে? তিনি তো বড় ফলাও করে বলেছেন যে আমরা ওখানে থাকবো, এই করবো, ওই করবো ইত্যাদি ইত্যাদি। তাহলে যে তৃণমূল তখন এত কথা বলল, মহাত্মা গান্ধীর মূর্তি বসিয়ে তাকে অসুরূপে প্রতিষ্ঠা করার চেষ্টা যে আরএসএস করলো, আজকে তৃণমূল তাকে তোল্লাই দিচ্ছে, তৃণমূল তাকে বাহবা দিচ্ছে বলে, তাকে সম্মান দিচ্ছে বলে তাকে Digha য় সরকারি অতিথি করে সরকার থেকে চিঠি পাঠিয়ে ডাকা হয়েছে। কেন ডাকা হয়েছে? কারণ 26-এ নির্বাচন আছে, তার আগে এই ভাগাভাগি কাটাকাটির খেলা যদি আরও ভালো করে তৈরি করা না যায়, তাহলে আরজিকরের আন্দোলন, তাহলে এই মেদিনীপুরের জাল স্যালাইনের ঘটনা, তাহলে এই যে 25,752 লোকের চাকরি বাতিল, এই সমস্ত কিছু পিছনে চলে গিয়ে ধর্ম জাতের লড়াইটা সামনে চলে আসবে, যেটাতে তৃণমূল এবং BJP ফায়দা লোটার চেষ্টা করবে। কিন্তু এই সব কিছুর পরেও তৃণমূল আসলে এই আন্দোলনগুলো থেকে পালিয়ে বাঁচতে পারবে না, এটা পশ্চিমবাংলার মানুষ তৃণমূলকে মোটামুটি খবর পাঠিয়ে দিয়েছেন।
আমরা দেখছি যে রাজ্যে কর্মসংস্থান নেই, 26,000 শিক্ষক শিক্ষিকা তারা চাকরি হারিয়ে রাস্তায় বসে আছেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে 250 কোটি টাকা খরচা করে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, অথচ রাজ্যের কর্মসংস্থান নিয়ে কোনো ভাবনা চিন্তা হচ্ছে না।
এটাই আমরা বলার চেষ্টা করছি যে যে বিধানসভায় বাজেট অধিবেশন, যে বাজেট অধিবেশনে আলোচনা হবে যে কর্মসংস্থান কত হবে, জিনিসপত্রের দাম কিভাবে কমবে, কোন জিনিসের দাম কমবে, কোনটার বাড়বে, কোন দপ্তরে কত টাকা ব্যয় হবে এর হিসেব হবে যে রাজ্য বাজেটে, সেই রাজ্য বাজেটের অধিবেশনে যদি ধর্মজাতের লড়াই হয়ে যায়, মুখ্যমন্ত্রী তার ধর্মের কথা বলতে থাকেন আর বিরোধী দলনেতা তার ধর্মের কথা বলতে থাকেন, তাহলে ওই রাজ্য বাজেটটা যে আসলে কোনো মানুষের কাজের বাজেট হয় না সেটা প্রমাণ হয়ে যায়। এবং তৃণমূল এবং BJP যাদেরকে পিছন থেকে আরএসএস পুতুল নাচের মতো করে নাচাচ্ছে, সেই আরএসএস কিন্তু কোথায় কত দুর্নীতি ইত্যাদি কি হচ্ছে সেইটা নিয়ে কোনো চর্চায় যাচ্ছে না। শুভেন্দু অধিকারীকে আপনি দেখছেন, এই যে 250 কোটি টাকার ব্যয় হলো, এই 250 কোটি টাকার যদি থাকতো সরকারের কাছে তাহলে কত কন্ট্রাকচুয়াল লোকের চাকরির আরেকটু মাইনে বাড়তে পারতো, পার্শ্ব শিক্ষকদের মাইনে বাড়তে পারতো, কলেজের লেকচারার যারা স্যাক তাদের মাইনে বাড়তে পারতো, স্কুলে মিড ডে মিল চালু করতে পারতেন কত জায়গায়, কতগুলো স্কুলে মাথার উপর ছাদ তৈরি করা যেত, কত পরিযায়ী শ্রমিককে পশ্চিমবাংলায় ফিরিয়ে এনে একটা হাতে কাজ দেওয়ার ব্যবস্থা করা যেত, জিনিসপত্রের দাম কমতো, চাল ডাল তেলের দাম কমতো। এই কোনো কথা শুভেন্দু অধিকারী বা BJP র কোনো নেতা বলার চেষ্টা করেননি গত 2-3 দিনে। কারণ ওরা যে ধরনের অঙ্ক চান, যে ধরনের ভাগাভাগি চান, ধর্ম জাত, ধর্মের মধ্যে যা যা ভাগাভাগি আছে সেই সব করে যত ঐক্যবদ্ধ মানুষের আন্দোলন ভেঙে দিতে চাইবেন তত তৃণমূলের সুবিধা। এই জন্যেই তো আরজিকরের আন্দোলন একটা সময়ের পর গিয়ে আপনি BJP নেতাদের কোথাও দেখতে পাবেন না, বরঞ্চ আরএসএসের প্রধান এসে বলে যাবেন যে রাজ্য সরকার যা করছে আমরা তার পাশে রয়েছি। আর যখন দিল্লিতে সংসদে আদানির দুর্নীতির ইস্যু নিয়ে কথা হবে তখন আপনি ভেতরে তৃণমূলের কোনো সাংসদকে দেখতে পাবেন না। সিএ পাশ করার সময় থেকে ওয়াকফ বিল পাশ করার সময় একাধিক তৃণমূলের সাংসদ অনুপস্থিত থাকবেন, কারণ ঘুরপথে BJP র সুবিধা হয়ে যাবে। এই ভাগাভাগির বাইনারি, এই বাইনারির রাজনীতি পশ্চিমবাংলায় চালানোর চেষ্টা হচ্ছে।
আমরা দেখলাম যে একাধিক বিধায়ক যারা হয়তো বিধানসভার অধিবেশনে উপস্থিতি থাকে না, তারা কিন্তু একেবারে সাড়ম্বরে আজকের এই যে জগন্নাথ মন্দির উদ্বোধনে একেবারে হাজিরা দিয়েছেন।
বিধায়করা ওখানে উপস্থিত থেকে করবেন কি? যে বিধানসভায় কোনো প্রশ্ন করা যায় না, এই বিধানসভায় প্রশ্ন করার অপরাধে দেবলীনা হেমব্রম, গৌরাঙ্গ চ্যাটার্জি CPIM তাদের মার খেতে হয়েছিল। তাহলে তাদের জন্যে, তাদের বাঁচানোর জন্যে, তার জন্যে স্পিকার কোনো ব্যবস্থা নেননি। এই স্পিকার আজকে যিনি স্পিকার রয়েছেন, তাহলে সেই স্পিকার যখন সেদিন কোনো ব্যবস্থা নেননি, ফলে খুব স্বাভাবিক ব্যাপার যে বিধানসভায় অর্ধেকের বেশি তৃণমূল বিধায়ক হাজির হন না, এটা আমরা মাঝে মধ্যে খবরের কাগজে পড়ি, স্পিকার একে ডাকছেন পাচ্ছেন না, ওকে ডাকছেন পাচ্ছেন না ইত্যাদি। কিন্তু তারপরও কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? হয়নি। কারণ যে দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, যে ল্যাম্প পোস্টে সততার প্রতীকের ব্যানার ঝোলানো থাকতো আজকে একটাও ব্যানার খুঁজে পাওয়া যায় না, সেই দলের বিধায়ক ও হওয়া কি না হওয়া কি, এরা সবাই হয় ওই কারণে। ওই যে মদন মিত্র কবে কোনো একটা ইন্টারভিউতে বলেছিলেন যে আমি অমুক টাকা দিয়ে এমএলএ হলাম, আমি যদি 5 বছরে তুলে নিতে পারি তো পারলাম, না হলে ওই টাকাটা লস গেল। তাহলে যদি বিধায়ক হওয়া, পঞ্চায়েতের প্রধান হওয়া, সাংসদ হওয়ার জন্য টার্গেট ওইটা হয়, তাহলে লোকসভা বিধানসভায় উপস্থিত থেকে সভার গুরুত্ব তো কিছু থাকে না, বরঞ্চ কোথায় উপস্থিত থাকতে পারলে আমি আরও দুটো টাকা আমার পকেটে ভরতে পারবো সেই ব্যবস্থা চালু হয়ে যায়। 25,752-র মধ্যে যারা অযোগ্য তাদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা তো এই তৃণমূলের নেতারা করেছে। 2016 সালে যখন ক্যাবিনেট মিটিংয়ে ঠিক হলো সবার চাকরি দিয়ে দিতে হবে, যারা অযোগ্য তাদেরও দিতে হবে, তখন শুভেন্দু অধিকারী তো Mamata Banerjee র পাশে বসেছিলেন সেই ক্যাবিনেটে। কোনো কথা বলছেন? কোনো লড়াই হচ্ছে? কোনো কথা বলা হচ্ছে?
বিধানসভার ভেতরে যারা বিরোধী দল তাদের পক্ষ থেকে না, বামপন্থীরা লড়ছে, সাধারণ মানুষ লড়ছেন।
আমরা আজকের সম্ভবত শোনা যাচ্ছে যে দিলীপ ঘোষ এই জগন্নাথ মন্দির উদ্বোধনে যেতে পারেন এবং কানাঘুষো এটাও শোনা যাচ্ছে তিনি হয়তো তৃণমূলেও যোগ দিতে পারেন। যদি যোগ দেন আপনারা কি অবাক হবেন?
তৃণমূল থেকে BJP বা BJP থেকে তৃণমূলে যোগ দেওয়াতে আমরা অবাক হই না, কারণ এগুলো সব আরএসএসের নির্দেশে হয়। রাজীব ব্যানার্জি বলুন, অর্জুন সিং বলুন, মুকুল রায় বলুন, কবে কোথায় কে কোথায় থাকবেন তার কোনো হিসেব আপনি খুঁজে পাবেন না। এখন আবার ভোট আসছে, এই ইন্টারভিউ শুরুর সময় দেখবেন যতজন লোক BJP তে ছিল শেষ করতে করতে হয়তো কিছু তৃণমূলে চলে যাবে। এইসব ভোটের রাজনীতির আকচা আকচি এবং নিজের পকেটের যে টাকা আমি লুট করেছি সেটা বাঁচানোর চেষ্টা। আপনি মহারাষ্ট্রে দেখবেন যে নেতাদের নামে BJP এত গালমন্দ করতো, তারা BJP জয়েন করার পর ইডি সিবিআই আর তাদের বাড়ি যাচ্ছে না। আসামে যার বিরুদ্ধে BJP এত লড়াই করতো বলে দাবি করে, সে BJP জয়েন করে যাওয়ার পর BJP আর তার বাড়িতে ইডি সিবিআই পাঠাতে পারছে না। পশ্চিমবাংলাতে এরকম অনেক নেতা এখন BJP করছেন যারা তৃণমূলে থাকলে হয়তো তাদের বাড়িতে ইডি সিবিআই যেতে পারতো। তারা হয় দিদিকে বলতে মিস কল দিয়েছেন, নয় BJP র মেম্বার হওয়ার জন্য মিস কল দিয়েছেন। ও মোটামুটি একই সিস্টেম থাকে। ফলে এ দল থেকে ও দল আর ও দল থেকে এ দলে গেলে আমরা কেউ অবাক হই না, এবং সাধারণ মানুষও বুঝে গেছেন যে নিজের লুট করা সম্পত্তি বাঁচানোর জন্যে মাঝে মধ্যে ওই কি মাসির বাড়ি পিসির বাড়ি যাতায়াত লেগে থাকে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তো BJP র অনেক নেতৃত্বকেই আমন্ত্রণ পাঠিয়েছে, কমিউনিস্ট পার্টির কাউকে কি আমন্ত্রণ পাঠিয়ে, আপনারা কি কেউ আমন্ত্রণ পেয়েছে?
না, কেউ এরকম আমন্ত্রণ পেয়েছে বলে আমরা জানি না। এবং সরকারি এই ধরনের আমন্ত্রণ যার সাথে ধর্ম বিষয় যুক্ত, আমাদের সংবিধান বলছে যে ধর্ম মানুষের ব্যক্তিগত আচার আচরণের ব্যাপার, ওটা তার ব্যক্তিগত ব্যাপার, রাষ্ট্রের কোনো ধর্ম থাকে না, একটা নির্বাচিত সরকার তার কোনো ধর্ম থাকতে পারে না। ফলে এই জিনিসটা যারা মেনে চলছেন না তাদের এই আমন্ত্রণ আসা না আসা দিয়ে কিছু যায় আসে না।
মানে এলে কি যেতেন?
আসা না আসার কোনো ব্যাপার থাকে না, কারণ আমন্ত্রণটা সবসময় BJP র দিকে যাবে, কারণ আরএসএসের নির্দেশ আছে ওই আমন্ত্রণ যাওয়ার জন্য। যে যে এই মন্দির তো ছেড়ে দিন, এটা তো আলাদা প্রশ্ন, যে যে উন্নয়নমূলক কাজকর্ম 2011 সালের আগে অবধি বামফ্রন্ট সরকার তালিকাভুক্ত করে গেছিল, যে যে উন্নয়নমূলক কাজকর্ম বামফ্রন্টের সাংসদরা যতদিন ছিলেন 14 সাল অবধি 19 সাল অবধি তারা তার সমস্ত টাকা পয়সা তাদের দিয়ে গেছিলেন, সেগুলোর উদ্বোধনের সময় অবধি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার ন্যূনতম সৌজন্যবোধ দেখাননি সেই সময়ের বামফ্রন্টের সাংসদ বিধায়ক মন্ত্রীদেরকে আমন্ত্রণ জানানোর জন্য, কারণ ওরা জানেন বামপন্থীর আসল শত্রু, তাদের দিকে তীরটা ছুড়ে দিতে হবে। আপনি দেখছেন না কাশ্মীরের ঘটনাটাকে নিয়ে, কাশ্মীরে সন্ত্রাসবাদ বনাম ভারতীয় জনগণ, তাদের মধ্যে লড়াই, সেখানে গালাগালিটা করা হচ্ছে বামপন্থীদেরকে, ধর্মনিরপেক্ষ মানুষজনকে। কেন? কারণ ওরা জানে যে এই সব দিয়ে মানুষকে জারিয়ে না রাখতে পারলে মানুষ যেদিন আবার তার দাবির লড়াইতে, সে জাল স্যালাইন হোক, চাকরি হোক, আরজিকরের ঘটনা হোক, আবার যেদিন রাস্তায় নেমে পড়বে, সেদিন কিন্তু ধর্ম জাত নির্বিশেষে হাজার হাজার লাখ লাখ মানুষ রাস্তায় নেমে পড়বে স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলার জন্য। আর স্বৈরাচার কে তৃণমূল কে BJP আপনি তো আলাদা করতে পারবেন না।
আর একটা আমার শেষ প্রশ্ন থাকবে, এই শুভেন্দু অধিকারী যে সর্বসময় আমরা দেখি যে হিন্দুত্ববাদের রাজনীতির কথা বলে, এবং এই Digha জগন্নাথ মন্দিরের ক্ষেত্রেও তিনি বলছেন যে যারা জগন্নাথ মন্দিরে যাবেন তারা জালি হিন্দু, এই সমস্ত কিছু, বা এটাকে মন্দির বলা যায় না। তো এই সমস্ত কিছু বলি আরএসএস কি কোনোভাবে রাজ্য সরকারকে সুবিধা করে দিচ্ছে?
আরএসএস সবসময় রাজ্য সরকারকে সুবিধা করে দিতেই চায়। আরএসএস যদি এটা না চায় তাহলে এতগুলো দুর্নীতির ঘটনা, নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, বালি পাচার ইত্যাদি ইত্যাদি হয়ে সারদা, নারদা, রোজভ্যালি, এতগুলো দুর্নীতি, কোথায় তৃণমূলের নেতারা গ্রেপ্তার হলেন? কোথায় তাদের বিরুদ্ধে মামলাটা চলল? রাজীব কুমারের বাড়িতে 2019 সালের ফেব্রুয়ারি মাসে সিবিআই গেল, তারপর আর যাওয়ার ডেট খুঁজে পেল না, এখনও অবধি তো তার বাড়িতে আর যায়নি। একের পর এক নেতা যারা দুর্নীতিতে অভিযুক্ত, শুভেন্দু অধিকারী স্বয়ং 3টে তারিখ ঘোষণা করেছিলেন 23 সালের ডিসেম্বর মাসে যে এই অমুকে ওদিন গ্রেপ্তার হবে, অমুকে সেই দিন গ্রেপ্তার হবে। তা যে 25 সালের মে মাস পড়ে গেল প্রায় আগামীকাল, এখন অবধি গ্রেপ্তার তো ছেড়ে দিন, সিবিআই ইডি কারুর বাড়িতে যেতে পারলো না। কেন পারলো না? কারণ আরএসএস বারণ করে দিয়েছে। ফলে যারা ভাবছেন BJP থেকে তৃণমূলের বিরুদ্ধাচরণ করা যায়, তারা ভুল করছেন। তাদের যদি এখনও রাস্তায় নামার ইচ্ছে থাকে, রাস্তায় হাজার হাজার মানুষ, বামপন্থী মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ লড়াই করছেন, তারা সেই লড়াইয়ের পাশে থাকুন। আর যদি কেউ বোকা বনতে চান তাহলে তিনি BJP তে গিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে পারেন। মুখে লড়াই হবে আর পিছন থেকে হাত দিয়ে সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতাদের জামিনে ছেড়ে দেওয়ার ব্যবস্থা আরএসএস করে দেবে।